সকাল সন্ধ্যা চায়ের সাথে অনেক নিমকি তো খেয়েছেন বন্ধুরা, আগে কখনো sabudana nimki খেয়েছেন? একবার খেয়ে দেখুন, ভুলতে পারবেন না। সকাল সন্ধ্যা চায়ের সাথে দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আপনাদের সাথে আবারও নতুন একটি রেসিপি শেয়ার করতে। চায়ের সাথে দারুণ একটি রেসিপি শেয়ার করব আজকে sabudana দিয়ে। আশা করছি এইভাবে আগে বানিয়ে খাননি, একদম নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। সন্ধ্যায় বা সকালে চায়ের সাথে খেতে দারুণ লাগবে। চলুন তাহলে দেরি না করে শুরু করি। আপনারা সঙ্গে থেকে দেখে নিন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। সন্ধ্যায় আমি বানিয়ে নিয়েছিলাম সাবুদানার এই রেসিপিটা। sabudana তো অনেক রেসিপি আপনারা অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, সকালে জল খাবার হিসাবে, মানে সকালে ব্রেকফাস্ট হিসাবে, তাছাড়া সাবুদানার পকোড়া অনেক কিছুই খেয়েছেন হয়তো। আশা করছি sabudanar nimki আগে খাননি, তাই আজকে আমি sabudanar nimki শেয়ার করবো আপনাদের সাথে। sabudanar nimki কীভাবে বানাই দেখতে চাইলে পুরো রেসিপিটা আমার সঙ্গে থেকে দেখে নিন, আশা করছি ভালো লাগবে। এখানে আমি নিয়েছি এক বাটি sabudana, তার সাথে আমার লাগবে একটা বড় সাইজের আলু, খোসা সহ সেদ্ধ করে নিয়েছি, ধনেপাতা কুচি, মিডিয়াম সাইজের আলু নিলেও হয়ে যাবে। এদিকে আমি গ্যাসের চুলা অন করে কড়াইটাকে বসিয়ে দেব আর সাবুদানাগুলোকে দিয়ে হালকা করে ভেজে নেব। আজকে শেয়ার করা সাবুদানার এই নিমকি রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে নতুন বন্ধুরা অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে বা ফলো করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবেই সঙ্গে থাকুন, পাশে থাকুন। আপনাদের সাথে কথা বলতে বলতে সাবুদানাটাকে আমি ভেজে নিয়ে চলে এসেছি। হালকা করেই ভেজে নিয়েছি। এবার ছোট একটা মিক্সি জারে দিয়ে পাউডার বানিয়ে নেব, আর তার সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সুজি। এবার sabudana আর সুজিটাকে একসাথে পাউডার বানিয়ে নেব। একটু মিহি করে বানিয়ে নিলে ভালো হয়, কিন্তু আমি পাউডারটা বানিয়েছি একটু দানা দানা ভাব ছিল, তাই আর একটু এটাকে গুঁড়িয়ে নেবেন, তারপর একটু মিহি করেই পাউডার বানিয়ে নেবেন। এবার আমি একটা ছাঁকনির মাধ্যমে দিয়ে চেলে নিলাম। এই যে এরকমভাবে বানিয়ে নিয়েছি, সুজি ঠিক যেরকম দানা থাকে ঠিক সেরকমভাবেই আমি পাউডারটা বানিয়ে নিয়েছি, একটু দানা দানা ভাব আছে। এবার দিয়ে দিচ্ছি ওই বাটিরই হাফ বাটি কাছাকাছি ময়দা। এবার ময়দা আর sabudana পাউডারটাকে একসাথে মিশিয়ে নেব। সুজি দিলে বেশ মুচমুচে হয় খেতে আর দেখতেও ভালো লাগে। মিশিয়ে নিয়েছি। এবার একে একে গুঁড়ো মশলাগুলোকে অ্যাড করে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। একটু কাসুরি মেথি দিয়ে দিলাম হাত দিয়ে একটু ঘষে। তার সাথে 2 চামচ সাদা তিল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো কালো জিরে। কালো জিরের পরিবর্তে আপনারা জোয়ানও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেবো লবণ পরিমাণ অনুযায়ী আর সাদা তেল। এখানে বড় চামচে 2 চামচ সাদা তেল নিয়েছি, পরে আমি 1 চামচ ঘি অ্যাড করব। এবার শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি।
সন্ধ্যায় বা সকালে চায়ের সাথে সাবুদানার এই নিমকিটা খেতে কিন্তু দারুণ লাগবে। আমার বাড়ির সবাই ভীষণ পছন্দ করেছে। বন্ধুরা, আপনারাও যদি আমার মতো করে একবার বানিয়ে দেখেন, আপনাদের পরিবারের সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। এবার আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিলে দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে। যদি না দিতে চান তাহলে 3 চামচ মতন সাদা তেল বা রিফাইন্ড অয়েল দিয়ে ময়ানটাকে দিয়ে নেবেন। এবার আমি ভালো করে দিয়ে নিয়েছি, হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে আমি দেখে নিলাম ময়ানটা ঠিকঠাক হয়েছে নাকি। এবার দিয়ে দেব ধনেপাতা কুচি। ধনেপাতাটা আমি ছোটো ছোটো করেই কুচি করে নিয়েছি। এবার ধনেপাতা কুচিটাকে দিয়েও আবারও ভালো করে মেখে নিচ্ছি। আর ময়ানটা ভালো করে দেওয়া হলে কিন্তু খাস্তা হবে আর খেতেও দারুণ লাগবে। এবার সিদ্ধ আলু নিয়েছিলাম, খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, আলুটাকে গ্রেট করে নেব। মিডিয়াম সাইজে দুটো আলু দিলেও হবে। আমি যে পরিমাণে sabudana ময়দা নিয়েছি, আমার মিডিয়াম সাইজের দুটো আলু লেগেছে, মানে বড় সাইজের একটা আলু নিলেও হয়ে যাবে। এবার আলু দিয়ে ভালো করে মেখে নেব। একটা টাইট do তৈরি করে নিতে হবে। আগে থেকে আমি জল দিচ্ছি না, প্রথমে সিদ্ধ আলু দুটো দিয়ে ভালো করে মেখে নেব। তারপর যদি জলের প্রয়োজন হয় আমি দিয়ে দেবো। আর কতটুকু জল আমি দিচ্ছি সেটাও আপনাদেরকে দেখাবো। দুটো আলুই আমি গ্রেট করে নিয়েছি। আলু দিয়ে ভালো করে ডোটাকে মেখে নিচ্ছি। এবার আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। তারপর একটা টাইট do তৈরি করে নেব। 2 থেকে 3 চামচ মতো জল লাগবে, খুব একটা বেশি জল লাগবে না। আর যদি সিদ্ধ আলু থাকে তাহলে অবশ্যই আলুটাকে গ্রেট করে দেবেন, তাহলে খেতে ভালো হবে। এবার জল দিয়ে আবারও মেখে নিচ্ছি। যেহেতু আমার কাছে আর সিদ্ধ আলু ছিল না, তাই আমি অল্প জল দিয়ে টাইট একটা ডো মেখে নিচ্ছি। নিমকি বানানোর জন্য যেমন ডো মেখে থাকি ঠিক সেরকমভাবেই ডোটাকে মেখে নেব। একটু হাত দিয়ে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। সাবুদানাটাকে ভালো করে পাউডার বানিয়ে নিলেই হয়ে যাবে। এবার কিন্তু ডোটা মোটামুটি আমার মাখা হয়ে গেছে। মাখা ডোটাকে আমি কোনো রকম রেস্টে রাখিনি। আপনারা যদি হাতের সময় থাকে তাহলে 5 মিনিট কভার করে রাখতে পারেন। আমি কিন্তু এটা সঙ্গে সঙ্গে মেখে নিয়েই বানিয়ে নিচ্ছি, কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছিল আর খুব খাস্তা হয়েছিল। ভালো করে আমি ডোটাকে মেখে নিয়ে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এবার একটা ডো নিয়ে একটা পাটার মধ্যে বেলে নেব। তার আগে আমি অল্প একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ডোটাকে বেলে নেব। এভাবে বেলে নিয়েছি। এবার একটা গ্লাসের সাহায্যে গোল গোল করে কেটে নেব, যাতে একই রকম সাইজ হয় সেই জন্য। আপনারা চাইলে ছোটো সাইজে কোনো বাটি নিয়ে নিতে পারেন। গোল করে কাটা হয়ে গেছে, এক্সট্রা আটাটাকে তুলে নেব। তারপরে আমি নিমকি শেপ দিয়ে নিচ্ছি। প্রথমে ফোল্ড করে নিলাম, তারপর আবারও ফোল্ড করে দিলাম। এইভাবে নিমকি শেপ দিয়ে নেব। সবগুলো একইভাবে আমি বানিয়ে নেব। আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এবার আমি হালকা করে বেলুনের মাধ্যমে বেলে নেব।
একটু বড় সাইজ করে নিলাম। এরকমভাবে সবগুলো বেলে নেব, তারপরে একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর একইভাবে সবগুলোকেই বানিয়ে নেব। বাকি ডোটা বানিয়ে নিয়েই আমি ফিরে আসছি। সবগুলো বানিয়ে নিয়েছি। এবার তেলে ভাজার জন্য গ্যাসের চুলার কাছে চলে যাব, তারপরে ভেজে নেব। ভাজার জন্য আমি আগে থেকে গ্যাসের চুলাতে অন করে একটা কড়াই বসিয়েছি, তেল গরম করতে দিয়েছি। এবার লো ফ্লেমে ভেজে নিচ্ছি। দু পিঠ ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ পর নাড়াচাড়া করে ভেজে নেব, তাহলে যেন দুদিকটা খুব সুন্দরভাবে একই কালার হয়ে ভাজা হয়ে যায়। এভাবে কিছুক্ষণ পর পর আমি উল্টে দিচ্ছি। একটু সময় নিয়ে ভেজে নেব, তারপরে তুলে নেব। গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নেব। কথা বলতে বলতে বন্ধুরা এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি, তারপরে প্লেটের মধ্যে রেখে দেব। আর একইভাবে বাকিগুলোকেও ভেজে নেব। আশা করছি বন্ধুরা আপনাদের আজকে শেয়ার করা রেসিপিটা ভালো লেগেছে, সাবুদানার khasta nimki. আর অবশ্যই একবার আমার মতো করেই বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আবারও আমি তেলের মধ্যে দিয়ে নিয়েছি, একইভাবেই ভেজে নেব। এগুলোও ভাজা হয়ে গেলে তারপর তুলে নেব। দু পিঠ ভালো করে ভেজে নিয়েছি বন্ধুরা, এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আগের দিন আমি সিদ্ধ আলুর khasta nimki শেয়ার করেছি, তাই সেই রেসিপিটা এখনও দেখে না থাকলে অবশ্যই দেখে নেবেন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। আর আজকের মতন রেসিপিটা এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন আবার কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ পর্যন্ত রেসিপিটা সঙ্গে থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.